উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সাজদা আহমেদের সমর্থনে গত 3রা এপ্রিল বুধবার বিকেলে তেহট্ট কাঁটাবেড়িয়া এক অঞ্চলের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মল্লিকপোলে অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের এক কর্মী সভা। আর তৃণমূল কংগ্রেসের এদিনের এই কর্মী সভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া উত্তরের স্থানীয় বিধায়ক ডাক্তার নির্মল মাঝি, ছিলেন উলুবেড়িয়া উত্তর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিমল দাস, ছিলেন হাওড়া গ্রামীণ জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী কাকুলি সিংহ, ছিলেন উলুবেড়িয়া উত্তর কেন্দ্রের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল, ছিলেন উলুবেড়িয়া উত্তর কেন্দ্র তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি শেখ ইলিয়াস। পাশাপাশি উপস্থিত ছিলেন তেহট্ট কাঁটাবেড়িয়া ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্বের পাশাপাশি বহু কর্মী সমর্থক। আর এদিনের এই কর্মী সভা শেষেই অনুষ্ঠিত হয় ইফতার মাজলিস অনুষ্ঠান, যে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন বিধায়ক ডাক্তার নির্মল মাঝি, ছিলেন উলুবেড়িয়া উত্তর কেন্দ্রের তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি শেখ ইলিয়াস সহ অন্যান্যরা।
হিন্দু না মুসলিম কইছে কোনজন? ভারতীয় জনজাল পার্টি। জাতের নামে বজ্জাতি করছে কোনজন? ভারতীয় জনজাতি। আর আমরা তো হিন্দু আর মুসলিমের দুই সম্প্রীতির মেলবন্ধনে আমরা সংখ্যালঘুদের জন্য কাজ করি, সংখ্যাগুরুদের জন্য। জন্ম থেকে মৃত্যু, মৃত্যুর পরে সমব্যথী। শ্মশানের চুল্লিতে কবরে দাফনে 2000 টাকা। ওরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার। তা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের জন্য কাজ করে, তাই ওকে মমতাজ বেগম বলে। আমরা শুধু বলি আমাদের জিহাদ, मंदिर मस्जिद गुरुद्वारा बांट दिया है भगवान को, सागर टूटा धरती टूटी, मत बांटो इंसान को, मत बांटो इंसान को। লক্ষ্য, লক্ষ্য, টার্গেট। আমরা টার্গেট করেছি 100-তে 100 পাবো, 100-তে 92। লক্ষ্য স্থির রাখতে হবে, অর্জুনের পাখির চোখের মতো লক্ষ্য রাখতে হবে। আর জান প্রাণ খুন পসিনা এবং হাকিকাত যে আমরা মানুষের সাথে মানুষের পাশে 365 দিন শীত গ্রীষ্ম বর্ষা মানুষের ছাতার মতো কাজ করেছি। আমরা হিন্দু মুসলমান দুই সম্প্রদায়ের মানুষ, রক্তে মাংসে গড়া মানুষের পুজো করি আল্লাহর দরবারে, ঈশ্বরের মন্দিরে। আমাদের মহিলাদের জন্য আমরা কন্যাশ্রী, রূপশ্রী, আমরা সামাজিক সুরক্ষা যোজনায় দুটি মেয়েকে 25 25 50,000 টাকা, জননী সুরক্ষা যোজনা, বিনা পয়সার মাতৃযান, বিনা পয়সায় লক্ষ্মীর ভাণ্ডার এবং মেয়েদের নামে স্বাস্থ্যসাথী।
চশমা সানগ্লাসের বিপুল সম্ভার নিয়ে হাজির ভিশন I plus.
যেখানে মাত্র 49 টাকায় পেয়ে যাবেন দামি কোম্পানির চশমা। পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি আধুনিক মানের বিভিন্ন ডিজাইনের চশমা পেয়ে যাবেন ভিশন I প্লাসে এবং সানগ্লাস। পূর্ণ কম্পিউটার পরিচালিত বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা রোগীর চোখ পরীক্ষা করা হয় ভিশন I প্লাসে। অনলাইনে অর্ডারও করতে পারবেন, সেক্ষেত্রে বাড়িতে বসেই পেয়ে যাবেন আপনার প্রিয় চশমা ও সানগ্লাসটি। Vision eye plus, Amta cinema তলা, আশীর্বাদ মার্কেট, আমতা, হাওড়া।
রমজান মাস শেষে আসছে পবিত্র খুশির ঈদ। আর ঈদ উপলক্ষে নতুন জামাকাপড় কেনাকাটার উপর আকর্ষণীয় ছাড়ের পাশাপাশি মাত্র 1000 টাকা কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। ঈদের কেনাকাটায় এমনই আকর্ষণীয় অফার নিয়ে এলো পাঁচলার নিউ সাধুখা বস্ত্রালয়, যেখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন শিশু, পুরুষ ও মহিলাদের পছন্দ মতো আধুনিক ডিজাইনের নিত্য নতুন পোশাক। রয়েছে মহিলাদের শাড়ি, চুড়িদার, কুর্তি সহ নানা ধরনের পোশাকের বিপুল সম্ভার। পুরুষদের জন্য নিউ সাধুখাঁ বস্ত্রালয়ে রয়েছে জিন্স, টি শার্ট, পাঞ্জাবির বিপুল সম্ভার। অন্যদিকে শিশুদের জন্য আধুনিক ডিজাইনের জামা কাপড়ের বিপুল সম্ভার নিয়ে হাজির পাঁচলার নিউ সাধুখাঁ বস্ত্রালয়। তাই ঈদের কেনাকাটার জন্য চলে আসুন পাঁচলার নিউ সাধুখাঁ বস্ত্রালয়, কারণ ঈদের কেনাকাটায় থাকছে 10% হারে আকর্ষণীয় ছাড়। তবে অফার শর্তাবলী প্রযোজ্য। অন্যদিকে মাত্র 1000 টাকার কেনাকাটার উপর উপহার থাকছে একটি হাত ঘড়ি। শুধু তাই নয়, মাত্র 4999 টাকায় পেয়ে যাবেন একটি লেডিস ব্যাগ। আর আপনি যদি পাঁচলার নিউ সাধুখা বস্ত্রালয় থেকে 9999 টাকার কেনাকাটা করেন, তাহলে উপহার স্বরূপ পেয়ে যাবেন একটি বড় ট্রলি ব্যাগ। তাই ঈদের কেনাকাটার জন্য আর দেরি না করে চলে আসুন পাঁচলার নিউ সাধুখাঁ বস্ত্রালয়। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আপনাদের জন্য খোলা থাকছে এই প্রতিষ্ঠান। গুণগত মান, সঠিক দামের পাশাপাশি একই ছাদের তলায় সব ধরনের পোশাক কিনতে চলে আসুন পাঁচলার নিউ সাধুখাঁ বস্ত্রালয়। ঠিকানা রঘুদেবপুর, সুভাষ সরণি, পাঁচলা, হাওড়া। ফোন 9830240702।